নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে ছোটোখাটো একটা রেসিপি নিয়ে আবার চলে এসেছি। থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো দুধ নিয়ে যেন একটা কি করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে। প্রথমে পাঁচশোর মতো দুধ নিয়ে নিলাম, দুধটাকে ভালো করে জাল দিয়ে দিলাম। ওর মধ্যে দু চামচ মোটা আমুল দুধ দিয়ে দিলাম, যাতে দুধটা দিলে গাঢ় হয়। আর দুধটা দেখো কত সুন্দর গাঢ় হয়ে গেছে, আর দুধটা কতটা পরিমাণ কমেও গেছে। এবার দিয়ে দিলাম এক বাটি সাইজের চিনি। এবার তোমরা স্বাদ মতন দেবে। যেহেতু আমি আজকে একটা নতুন জিনিস বানাচ্ছি ক্ষীরের উপরে, তোমরা দেখেই নিশ্চয়ই থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো কিছু একটা বানাচ্ছি। তোমরা দেখতে থাকো, পুরো বুঝতে পারবে। এবার দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটাকে মিক্সচারে একদম পেস্ট করে নিয়েছিলাম, যাতে খেতে খুবই সুন্দর হয় আর টেস্টি হয়। আর এই দেখো দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। এবার বাজার থেকে একটু মিল্ক কেক নিয়ে এসেছিলাম, মিল্ক কেকটাকে দিয়ে দিয়েছিলাম। অনেকটা পরিমাণে মিল্ক কেক নিয়েছিলাম। দেখো কাজু বাদামটা আর একটু দিয়ে দিলাম, দিতে ভালো করে গাঢ় হয়ে গেল। আর একটু সমানে নাড়তে নাড়তে দুধের পরিমাণটা দেখো কতটা কমে গেল। এবার গ্যাসটাকেও অফ করে দিয়েছি, দুধটা কতটা কমে গেছে দেখলেই বুঝতে পারছো। এবার উষ্ণ গরমের উপরে এই যে আমি মিল্ক কেকটা এনেছিলাম, মিল্ক কেকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশ দিয়ে সমানে নাড়তে থাকলাম। নাড়তে নাড়তে একদম পুরো ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে, একদম পুরো যেন না গোটা থাকে, একদম মিহিন হয়ে যায়। এবার একটু কাঠি নিয়ে নিলাম। এবার দেখলেই বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই কিছু একটা বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ঠিক ধরেছো, আমি আইসক্রিম বানাচ্ছি ক্ষীরের উপরে। এই দেখো এবার বাটিতে বাটিতে সব অল্প অল্প করে দুধ আর একটু করে কাজু বাদাম দিয়ে দিলাম। এবার ওই চারটে বাটি ভর্তি হয়ে যাওয়ার পরে অনেকটা দুধ পরিমাণ বেশি হয়েছিল।
এই যে ছোটো ছোটো চায়ের যে কাপগুলো হয় না প্লাস্টিকের, সে তার মধ্যে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু একদম ফার্স্ট করছি, কোনো দিন ট্রাই করিনি, আমি জানি না কি হবে। আর আমার যে ভিতরে রিয়াকশানটা যে যা হচ্ছে আমি নিজেও জানি না। মানে প্রত্যেক ইউটিউবে দেখি প্রত্যেকজন আইসক্রিম বানাচ্ছে, আমারও দেখে ইচ্ছে হলো যে আমিও একটু বানাই। জানি না এখন কি হয়, লাস্টে তোমরা দেখতে থাকো, তাহলে পুরো বুঝতে পারবে যে আমি কীরকম ধরনের বানাচ্ছি আর কী বৃত্তান্ত হতে যায়। এই দেখো মিক্সচারের বাটির মধ্যে বাটিগুলো বসিয়ে দিয়ে কী করবো, একবার কাঠি ঢুকাবো না চাপা লাগাবো, না থাক এমনিই লাগিয়ে দিই, পরে যখন খাবো তখন আইসক্রিমে কাঠি লাগিয়ে দেবো। কত চেষ্টা করছি। তারপর তোমার দাদাভাই আমাকে প্রচুর হেল্প করেছিল, এই যে উনিও লাগিয়ে করে দিচ্ছিলো, মানে ফ্রিজের মধ্যে সব ঢুকিয়ে দিচ্ছিলো। আর এইগুলো এই যে কাঠি দিয়ে বসিয়ে দিচ্ছি, জানি না কী বৃত্তান্ত হবে আর বা কী হবে। কিন্তু বন্ধুরা মানে বললে হয়তো ভাববে বানিয়ে বলছি, আমি কিন্তু সেদিনকার আর নামাইনি, তার পরের দিনকার সকালবেলা নামিয়েছিলাম। অসম্ভব সুন্দর হয়েছে, এটা তোমার দাদাভাইয়ের হাত, অসম্ভব সুন্দর হয়েছে। মানে একটা আধটা যে একটু গলে গেছে, যেমন এই এইটা মানে একটু নরম হয়ে গেছিলো, আর একটু থাকলে হয়তো ভালো হতো। আমার কিন্তু একটাই ভুল হয়েছিল, ওই ওর ভিতরে যে একটা চাকা মতন আছে ওটাই মানে কতটা মানে পাঁচ না ছয় দিতে হতো, আমি ওখানে তিনে দিয়ে ফেলেছিলাম। এই আইসক্রিমটা ভালো হয়েছিল, আর এটা খুবই ভালো হয়েছিল। কিন্তু না জানাই বলে না, প্রথম কাকে গু খেলে যেই কেসটা হয় আমারও সেই কেসটা হয়েছিল। প্রথম যখন এটা কিন্তু বাবলা খুলছি আর আমি কিন্তু ক্যামেরাটা ধরেছি, আমার যে কী আনন্দ হচ্ছে বন্ধুরা বলবো কি, মানে অসম্ভব সুন্দর। আর খেতে যা লেগেছিলো জাস্ট অসাধারণ, মানে যতটা বলবো কম বলা যাবে। আর হ্যাঁ, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর একটু সাবস্ক্রাইব করে দেবে। আর এই আইসক্রিমের ক্ষীরের আইসক্রিমটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা আবার ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, জানি না কি হবে, কিন্তু এই যে এগুলো ভালো হয়েছে এটাই অনেক।